ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে আরেকটা। তো ফার্স্টে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো আজকে কিছু জিনিস দেখাবো, অল্প কিছু জিনিস আমার শাশুড়ি মা আমার মেয়ের জন্য এনেছে, সবার জন্য, সবকটা বাচ্চার জন্য এনেছে। তো আমার মেয়েরগুলোই আমি দেখাচ্ছি, ওদেরগুলো দেখাতাম ভুলে গেছি, যাই হোক কোনো একটা সময় ওদেরগুলো আমি দেখিয়ে দেবো। তো মেয়েরগুলো দেখে নাও, চলো দেখতে থাকো কী কী এনে দিয়েছে সাজের জিনিস। ওকে চলো দেখে দেখে নাও কী কী এনেছে। হ্যাঁ, এই সাদা যে বালাটা আছে এটা আরেকটা এনেছে, আর একটা পিঙ্ক পিঙ্ক এনেছে, আর এই গার্ডার আরও দু আরও চারটে না ছটা এনেছে, ক্লিপও এনেছে, টিপের পাতা, আর এই হেয়ার ব্যান্ডটা। হেয়ার ব্যান্ডটা দেখো খুব সুন্দর দেখতে। এই অন্ধকারটা ছাড় একটু, তো এই দেখো ভালো করে দেখে নাও। এইগুলো আমার মেয়ের আপাতত এই কটা সাজের জিনিস হয়েছে, আরও কিছু সাজের জিনিস তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। আরও এই দেখো, এই একটা নেল পলিশ, আর এই লিপ বামটা, আর এই একটা লিপ গ্লস। এগুলোর মানি দিয়েছে, এগুলোর মানি দিয়েছে এগুলো, আর এগুলো দাদি দিয়েছে। আপাতত এই কটাই সাজার জিনিস হয়েছে, এখনও ওর হবে। দেখাবো তোমাদেরকে আর কি কি হবে না হবে সবই তোমাদের দেখাবো। আরেকটা তোমাদের জামা দেখিয়ে দিচ্ছি, যেটা আমার মামা শ্বশুর আমার মেয়েকে দিয়েছে, চলো দেখি। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো এই যে জামাটা খুব সুন্দর দেখতে, এটা আমার মামা শ্বশুর, ছোট মামা শ্বশুর আমার এই যে আমার মেয়েটাকে গিফট করেছে ঈদ উপলক্ষে, ঈদের জামা এটা। কেমন হয়েছে জামাটা অবশ্যই তোমরা দেখাবে। আর আমার মেয়ের জামা কি কি হয়েছে, টোটাল জামা এই একটা জামা দিয়েছে, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সেরকম এখনও জামা কেনা হয়নি, তবে জামা যখন ফাইনালি টোটালি পুরোপুরি কেনা হয়ে যাবে তোমাদেরকে টোটাল জামা এইভাবেই বিছানায় ফেলে সবকটাকে দেখিয়ে দেবো। তো কেমন লাগলো বলো আমার ভিডিও, কেমন লাগলো ভিডিওটা বলো আমাকে। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও দিলাম, যেটুকু আজকে পেলাম নতুন কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা অ্যান্ড গুড নাইট।